নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো আলুর মোগলাই পরোটা। তো পরোটা বানাবার জন্য নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ চিনি। এবারে চিনি আর নুনটা ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব 2-3 চামচ মতো সাদা তেল। এবারে এই ময়দার সঙ্গে তেলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, সব কিছু কিন্তু আমি ময়দার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, ময়দা মাখা হয়ে গেছে। এবারে একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি কিছু আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম একটু চাট মশলা। এবারে সব কিছু দিয়ে একটু ভালো করে আলুগুলো চটকে নিতে হবে। দেখুন, আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে চটকে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো একটা সেদ্ধ করা ডিম। তবে বন্ধুরা, এই ডিমটা কিন্তু একটু গ্রেট করে দিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, ডিমটা কিন্তু আমি দিয়ে দিলাম। তারপর সব কিছু দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, সব কিছু দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে যে ময়দাটা আমি ঢেকে রেখেছিলাম তার উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই ময়দাটা আমি আবার একটু ভালো করে মাখিয়ে নেব। দেখুন, আবারও একটু ভালো করে মাখিয়ে নিলাম। এবারে আমি এখান থেকে একটু বড় বড় করে 4টে লেচি কেটে নেব। আমরা যেমন রুটি খাই ঠিক সেরকম করে লেচিগুলো কাটতে হবে। এবারে একটা লেচি হাত দিয়ে এরকম করে গোল করে নিচ্ছি। তারপর এই যে লেচিগুলো দেখছেন এগুলো কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে। এখন আমি এই লেচিটা বেলে নেব। আর যখন আপনারা লেচিটা বেলবেন অবশ্যই কিন্তু একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে বেলবেন, তাহলে বেলতে কোনোই অসুবিধা হবে না। আর এই রুটিটা কিন্তু একটু বড় করেই বেলে নিতে হবে। দেখুন, এই রুটিটা কিন্তু আমি একটু পাতলা করে আর বড় করে বেলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেই আলুর পুর। আলুর পুরটা দিয়ে এরকম করে একটু ছড়িয়ে দিতে হবে। দেখুন, আলুর পুরটা কিন্তু আমি খুব ভালো করে ছড়িয়ে দিলাম। এবারে এই রুটির চারপাশে একটু করে জল লাগিয়ে দিতে হবে। তাহলে কি হবে, এই রুটিটা আমি যখন ভাঁজ করে জোড়া লাগাবো তখন কিন্তু এই জোড়াটা খুলে আসবে না। এখন আমাদের যা করতে হবে, এক পাশটা ধরে এরকম করে ভাঁজ করতে হবে। ঠিক এরকম করে কিন্তু চারদিকটায় ভাঁজ করে একটার উপরে আর একটা লাগিয়ে দিতে হবে।
দেখুন এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন একটা ফ্রাইং প্যানে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মোগলাই পরোটাটা দিয়ে দিতে হবে। আর আমি ওপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিচ্ছি যাতে ওপরটাও ভালো করে ফুলতে পারে। দেখুন এটা কিন্তু আস্তে আস্তে তেলের উপরে ফুলে উঠছে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। কিছুক্ষণ পর যখন দেখবেন একদিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর এরকম করে উল্টে পাল্টে দুই দিকটাই ভালো করে ভেজে নিতে হবে। আর দেখুন এদিকটাও কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে। তারপর আমি আবার উল্টে দিলাম। দেখুন কত সুন্দরভাবে তেলের উপরে ফুলে উঠল। দেখুন এই পরোটা কিন্তু আমি খুব ভালো করে উল্টে পাল্টে দুই দিকটাই ভেজে নিয়েছি। এটা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো পরোটাই ভেজে নিয়েছি। এবারে একটা পরোটা আপনাদের ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন একদম কিন্তু নরম তুলতুলে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর ভেতরেও কিন্তু আলুর পুরে ঠাসা। তো বন্ধুরা, আমার আজকের এই পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।